আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওর প্রথমেই বলে থাকি যে ভিডিওগুলো টেনে দেখবেন না। এই যে আমাদের অরজিনিয়াল মিশরীয় ফাউমিগুলো মুরগি ডিমের জন্য মেচিউর হয়ে গেছে, আর কিছুদিন পরে ডিম আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর মাশাআল্লাহ বড় হয়ে গেছে, মেচিউর হয়ে উঠতেছে, আর কিছুদিনের মধ্যেই ডিম পারবে। তো আমরা মূলত প্যারেন্টসের জন্য করি, তারপর বিক্রি করি, নিজের জন্যও রাখি। আমাদের নিজস্ব মুরগির ডিম থেকে ইনকিউবেটর আছে, বাচ্চা ফুটাই। জিরো বয়স থেকে ডিমে আসা পর্যন্ত ডিমের মুরগি সহ বিক্রি করে থাকি। যারা নিতে চান যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে। আমাদের লোকেশনটা হচ্ছে দাউদকান্দি, কুমিল্লা, গৌরীপুর, ব্রিটিশর ইউনিয়ন। অনেক দূর দূরান্ত থেকে আয়সা নেওয়া যায়। তো যে একবার নেয় সে আবারও খোঁজে। মুরগিগুলো অনেক ভালো, স্ট্রং, শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর কি। আমাদের দেশি মুরগির ন্যায় এগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা। তো প্রচণ্ড রোদ্রেও মাশাআল্লাহ আমাদের এই মুরগিগুলো স্টক করে না। আর এটা ডিমের জন্য অনেক ভালো, সেই জন্য ডিমের রানী বলে, ফাউমি মুরগিকে ডিমের রানী বলে। যারা পালেন তারা অবশ্যই জানেন এটার সম্পর্কে, যদি ভালো জাতটা পড়ে। আর যদি অরজিনিয়াল মিশরীয় জাত না পান তাইলে কেউ কেউ হয়তো আবার ক্ষতির সম্মুখীনও হন। কিন্তু ইনশাল্লাহ আমরা আজকে তিন বছর যাবৎ এটার সাথে জড়িত, মাশাল্লাহ আমরা কোনো ক্ষতি হয় নাই। যে যেভাবে আঠারো মাস ডিম পাড়ার কথা, আমরা ওইভাবেই মুরগিগুলিকে তৈরি করার পরে ডিম পাই। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।